Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা শুধু যারা ডেটিং অফার নিয়ে কাজ করেন তাদের জন্য। অনেকে জানেন যে যারা ডেটিং অফার নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে ডেটিং লিঙ্ক প্রমোট করতে গেলে অবশ্যই আপনাকে ব্লক করে, যে কোনো ওয়েবসাইট থেকে ডেটিং লিঙ্ক প্রমোট করতে গেলে ব্লক করে। সেক্ষেত্রে আজকে সমাধান একটা নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা অবশ্যই। তো তার আগে চলো আমরা dating লিঙ্ক প্রমোট করার জন্য অবশ্যই আমাদেরকে একটা ল্যান্ডিং পেজ করতে হবে। ল্যান্ডিং পেজ করার পর যে সাইটটি প্রমোট করব সেই সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। চলো তাহলে আমি প্রথমে একটা ডেটিং প্রমোশনের জন্য একটা আমি ল্যান্ডিং পেজ করব। আজকে ল্যান্ডিং পেজটা আপনাদেরকে দেখানোর জন্য আমি গুগল শিট দিয়ে করে নেব। আপনার চাইলে একটু আরও ভালোভাবে করতে পারেন, আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য একটু তাড়াহুড়া করে দেখাবো, কারণ ভিডিওটি লং করতে চাই না, জানেন তো আপনারা এটাই। আমি শীতে আসলাম, এখানে সরি শীতে না, গুগল সাইটে যেতে হবে। হ্যাঁ, গুগল সাইট লিখে সার্চ করবেন আপনারা, এরকম আসবে, গুগল সাইটে চলে আসবেন। তারপর এখানে আপনারা ব্ল্যাঙ্ক একটা ইয়া নেবেন। একটু মনে হয় আমার অনেক নেটে স্লো করতেছে হয়তো, যাই না, আমি একটু লোড নিতেছে, একটু ওয়েট করেন কষ্ট করে। হ্যাঁ, এরকম আসবে আপনাদের, ঠিক এরকম আসবে। এখানে আপনারা আপনাদের একটা টাইটেল লিখবেন। হয়তো আপনি যদি ডেটিং নিয়ে কাজ করেন তাহলে ডেটিং অফার করার আগে আপনাকে অবশ্যই একটা টাইটেল ডিসক্রিপশন ওরাই দিবে ওইখান থেকে, যার যদি না দেয় তাহলে আপনার মতো একটা করে লিখে নেবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য আমি আগে থেকে লিখে রাখছি যাতে একটু টাইম একটু বেশি না যায়, সেক্ষেত্রে এটাকে আমি রিমুভ করে ওইটা আমি এখানে পেস্ট করলাম। এখানে আপনারা চাইলে বোল্ড কালারিং করতে পারেন, আপনারা আরও সুন্দরভাবে করতে পারেন। আমি আপনাদেরকে দেখানো বিধায় একটু তাড়াহুড়ো করে করছি, আপনারা আরও সুন্দরভাবে করবেন এগুলো। এটা একটু আরও ভুল করবেন আপনারা।
আপনারা আরও ভুলভাবে করবেন এগুলো সুন্দর করে। আমি একটু তাড়াহুড়ো করতেছি আপনাদেরকে দেখানো বিদায়। আপনারা এরকম একটা ডেটিং সাইটের জন্য এরকম একটা ছবি ডাউনলোড করে নেবেন, এরকম একটা ছবি ডাউনলোড করে নেবেন। এই যে আমি ডাউনলোড করে নিয়েছি এরকম, আপনারা একটা ডাউনলোড করে নেন। আমি আপনাদেরকে একটু তাড়াহুড়ো করে দেখাইতেছি, আপনারা আরও সুন্দরভাবে করবেন এগুলো। এগুলো ছোটো বড় করতে পারে, আপনি নিজে ইচ্ছা মতো করতে পারেন। আমি আপনাদেরকে দেখানো বিদায় একটু তাড়াহুড়ো করে করতেছি। ভিডিও লং হলে একটু সমস্যা হয়, এটাই আপনারা বুঝেন। এগুলো বোল্ড তারপরে কালার না এরকম প্রফেশনালভাবে করে নেবেন। আমি দেখানোর জন্য একটু তাড়াহুড়ো করতেছি। আপনারা সুন্দরভাবে আগে থেকে টাইটেলগুলো লিখে রাখবেন যাতে আরও সুন্দরভাবে করতে পারেন। আমার নেটেও প্রচুর স্লো, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা নিজের সাইট মতো করে নেবেন এগুলো। আমারটা সুন্দর না হলে আমি তাড়াহুড়া করে একটা বানিয়ে দিলাম, আপনারা সুন্দরভাবে করবেন এগুলো প্রফেশনালভাবে করার চেষ্টা করবে আপনারা অবশ্যই। তারপর আপনারা এখানে একটা বোতাম দিয়ে দিবেন, সরি, এখানে আপনার বোতামের নামটা দিয়ে দিবেন। আপনারা সাইন আপ নাও দিতে পারে, তারপর ক্লিক here যে কোনো একটা দিতে পারে। তারপর এখানে আপনি যেখান থেকে অফার লিঙ্কটি নিয়ে আসছেন সেখান থেকে কপি করে আপনারা এই লিঙ্কের মাধ্যমে বসাই দিবেন, তারপর ইনসার্ট করে দিবেন। তারপর এখানে একটু জায়গা মতো রেখে দিবেন। এগুলো ছোটো বড় করা যায়, আপনারা একটু দেখে নেবেন, ছোটো বড় করা যায় এগুলো অনেক রকম কাস্টমাইজ করা যায়। এগুলোকে একটু কাস্টমাইজ করে নেবেন আপনারা। তো আমি আপনাদেরকে দেখানোর বিধায় এরকম করে নিচ্ছি। আমার যেহেতু হয়ে গেছে, তারপর আপনার হয়ে যাওয়ার পর এখান থেকে পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পর একটা অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনারা যে কোনো একটা দিয়ে দিবেন। আমি ডেটিং ফ্রি, আপনারা আপনাদের মতো করে নেবেন। যদি এরকম না আসে তাহলে 1 2 3 এরকম কিছু লিখে নেবেন। এরকম হওয়ার পর তারপর আপনারা পাবলিশে ক্লিক করবেন।
পাবলিশে ক্লিক করার পর এখানে ভিউতে ক্লিক করবেন, আপনার ল্যান্ডিং পেজটা কীরকম হয় এটা একটু চেক করে দেখবেন, এরকম হবে। দেখেন আমার এগুলো ফাঁকা ফাঁকা আসতেছে, আপনারা চাইলে এগুলোকে আরও সুন্দরভাবে করিয়ে নেবেন, আরও সুন্দরভাবে করিয়ে নেবেন। এগুলো একটু কমাই টামাই নেবেন, কমাই চলাই একটু করে নেবেন আপনারা। ভিডিওটা অনেক মনে হয় লং হবে, যাই না সেটা। আবারও আমি পাবলিশে ক্লিক করলাম, দেখি হয়েছে কিনা। হ্যাঁ, আপনারা আরও সুন্দরভাবে করতে পারবে। এই যে বেসটাও এখানে থেকে গেছে, বেস বেস আপনারা আরও কমাই চলাই করবেন আর কি। তো আপডেট করে নেবেন। টাইমটা মনে হয় বড্ড চলে যাইতেছে। আমি আপনাদেরকে দেখানো বিধায় এরকম করলাম, আপনারা আরও সময় নিয়ে করবেন, আপনারা আরও সময় দিয়ে এগুলো করবেন। অনেক প্রচুর পরিমাণে স্লো ভাই। আচ্ছা, আমি এইটুকু দিয়ে করলাম, আপনারা আরও সুন্দরভাবে করিয়ে নেবেন। যে আমার এরকম হয়ে গেছে, আপনারা আরও সুন্দরভাবে করবেন এগুলো। তারপর এখান থেকে আপনারা একটা লিঙ্ক নেবেন, লিঙ্কটা রিভিউ ভিউ পাবলিক সাইট এখানে ক্লিক করলে আপনাদের লিঙ্কটা চলে আসবে। আর হ্যাঁ, এরকম এই লিঙ্কটা আপনারা কপি করে রাখবেন আপনাদের একটা ফাইলে। হ্যাঁ, একটা লিঙ্কটা নিয়ে রাখবেন। তারপর আপনারা আপনাদের সেই যে সাইটটাকে আমি আপনাদেরকে দেখাবো পাবলিশ করার জন্য, তার আগে আপনাদের সেই সাইটে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি এই ভিপিএনটা কানেক্ট করে নিলে আপনারা আপনাদের ভিপিএনটা কানেক্ট করে নেবেন পিসিতে অথবা মোবাইলে, যে কোনো ডিভাইসে এটা কাজ করা যাবে। আমার প্রচুর পরিমাণে স্লো চলতেছে, নেটওয়ার্কের প্রবলেম, ওয়াইফাই অনেক সমস্যা করতেছে আজকে শুক্রবার, এই জন্য। কানেক্ট হওয়ার পর সেই সাইটে চলে যাবেন আপনারা। সাইটটা এরকম। আপনাদেরকে আমি পরবর্তী এই আগে কিভাবে আপলোড করতে হয় সেই সম্পর্কে দেখাই, তারপর কিভাবে সাইন আপ করবে ওই সম্পর্কে দেখাবো।
আপলোড করার জন্য পোস্টে চলে গেলাম। এখানে অবশ্যই দুই ধরনের পোস্ট করা যায়। সাইটটা একটু দেখে রাখেন, backlink24.com, 24.com, backlink24.com। আপনি এখানে পোস্ট ফ্রি অ্যাড মাধ্যমে পোস্ট দিতে পারবেন, আর পোস্ট লোকাল অ্যাড এইগুলো টাকা দিয়ে আপনি পয়েন্ট কিনে তাদের মাধ্যমে ইয়া করতে পারবেন। আমি ফ্রিতে দেখাইতেছি আপনাদেরকে। পোস্ট ফ্রি অ্যাডতে ক্লিক করবেন। আপনি কোন কান্ট্রিতে পোস্টগুলো দিতে চাইতেছেন, এই অফারগুলো দিতে চাইতেছেন, এগুলো সিলেক্ট করে নেবেন। অনেকগুলো আছে এখানে, আমেরিকা, কানাডা, ইউরোপ, অনেকগুলো কান্ট্রি, এশিয়াতেও আছে। আমি আমেরিকাতে দিব, যেহেতু আমার আমেরিকা অফার। আপনারা যে যার অফার সে অফারটি অবশ্যই দিবেন। আমি নিউ ইয়র্কে দিলাম, আপনারা আপনাদের মতো দিতে পারেন। এখানে নিউ ইয়র্ক সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের অফার কী রকম, ডেটিং অফার, আডাল অফার, এখানে অনেক ধরনের অফার আছে। আমি ডেটিং অফারে ক্লিক করলাম। আপনাদের যে অফার সেই অফারে ক্লিক করবে আপনারা। তারপর এখানে অনেকগুলো আছে, আপনারা দেখে নেবেন। এই যে উইমেন, সিঙ্কি ম্যান, এগুলোর মধ্যে দুইটার মধ্যে একটা দিতে পারে আপনারা। আমি যে কোনো একটা দিয়ে দিলাম। তারপর এখানে আপনাদের টাইটেলটা লিখতে বলছেন, আমি যেহেতু আপনাদেরকে দেখানো বিদায় এটাই দিয়ে দিলাম। আপনারা সুন্দরভাবে আরও সুন্দরভাবে দিতে পারেন এগুলো। আমি এগুলো কপি পেস্ট করলাম। তারপর কি বলা হয়েছিল এখানে, তারপর হ্যাঁ ডিসক্রিপশন আপনাদের ডিসক্রিপশন যে কোনো একটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। আমি তাড়াহুড়া করতেছি একটু, আপনারা একটু দেখতে পাচ্ছেন ভিডিওটা না হয় অনেক লং হয়, সেই বিদায় আমি একটু তাড়াহুড়া করতেছি। এখানে আপনারা আপনাদের মতো সুন্দর করে সাজিয়ে নেবেন। একটু চাইলে এখানেও বোল টুল করে নেবেন আপনারা। এখানে অনেক ধরনের টুল আছে, আপনারা সেইটার মাধ্যমে বড় ছোট করতে পারবেন, আপনারা করে নেবেন। আমি যেহেতু আপনাদেরকে দেখাইছি বিদায় একটু তাড়াহুড়ো করতেছি, আপনারা প্রফেশনালভাবে করবে এগুলো। তারপর এখানে এই যে আমার এই অফার লিঙ্কটা, এই অফার লিঙ্কটা একটু লম্বা রাখতে পারবো না বিদায় আমি এই অফার লিঙ্কটা একটু কাট করে নিব, সেজন্য এটাকে কাট করে নিলাম। তারপর এখানে 3 ইউআরের মাধ্যমে আমি এটা কাট করে নিব। পিসিটা অনেক, নেটটা অনেক স্লো করতেছে, আপনারা তো দেখতে পাচ্ছেন ওইটাই কত মিনিট হয়েছে জানি না, বা 12 মিনিট হয়ে গেছে, ভিডিওটা অনেক লং।
তারপর এখানে পেস্ট করে আপনারা আপনাদের ইউআরএলটা শর্ট করে নেবেন। শর্ট করার পর কপি করে তারপর আপনারা এখানে পেস্ট করে নেবেন। পেস্ট করার পর এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই যে 3url.com, এখানে ডট পরে কনটা এরকম স্প্রেড করে দিবে, অথবা যদি এরকম না চায় তাহলে এখানে এই এরকম করে নেবেন, এরকম করে নেবেন আপনারা অবশ্যই। তারপর আপনারা এরকম লিখবেন, এখানে লিখে দেবেন যে আপনারা মানে প্লিজ রিমুভ the spec, এই স্পেকটাকে আপনারা রিমুভ করে মানে আপনারা আরও লিখতে পারেন যে কপি, এই স্পেকটাকে, এই লিঙ্কটাকে কপি করে আপনারা স্পেকটাকে রিমুভ করে ব্রাউজারে প্রেস করো, এরকম লিখতে পারেন, অনেক ধরনের লিখতে পারেন। আমি এটা কপি করে নিলাম আপনাদেরকে দেখানো বিধায় আমি এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে আরোভাবে লেখা যায় আর সুন্দরভাবে, আপনারা ঠিক দেখে শুনে একটু লিখে নেবেন। ভিডিওটা অনেক বড় লং, তারপরে আপনারা তখন বুঝে গেছেন আমি কি কি লিখছি না লিখছি। আপনারা এখানে thanks, আপনার নামটা দিয়ে দিবেন, ওই মেয়ের নামটা যেটা আপনারা ডেটিং করতে চাই সেটাই। তারপর আপনার এইজ মানে আপনার বয়সটা দিয়ে দিবেন যে কোনো একটা। তারপর আপনার একটা কন্ট্যাক্ট ইমেল দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। এখানে আপনার যদি কোনো ইউএসএ নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো একটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের ওই ছবি যে কোনো একটা চারটা ছবি যে কোনো ছবি দিয়ে এখানে টিক মার্ক করে এখানে আপনি যদি কন্টিনিউটি ক্লিক দেন তাহলে আপনার পোস্টটা চলে যাবে ওই লিস্টে। যখন আপনার পোস্টটা কেউ যদি দেখে, যদি আগ্রহী হয়, তাহলে তার ঠিক এই লিঙ্কে আসে কপি করে এই স্পেকটা রিমুভ করে যদি ব্রাউজারে প্রেস করে, সেক্ষেত্রে আপনার অফারে তারা রেজিস্ট্রেশন করবেন, তখন আপনি লিড পেয়ে যাবেন। আশা করি ততক্ষণে বুঝতে পারছে আপনারা আমি কি বলতে চাইছি না চাইছি। আর যদি আমার কথা মাঝে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর যদি আপনার কাছে এই ভিডিও যদি একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে একটু কষ্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।